কি সৌভাগ্য, দেখো সকালে ঘুম থেকে উঠতে না উঠতে একটা সবজির ব্যাগ বাড়ির সামনে পেয়ে গেলাম।
বাম
বাজারেও যেতে হলো না, কোথাও না, বাড়ির সামনে কত সুন্দর টাটকা টাটকা সবজি পেয়েছি। তোমরা দেখো একবার সবজিগুলো, কত সুন্দর সুন্দর সবজি। এমনি থেকে কিন্তু আমাদের বাজার যাওয়ার লোকও নেই, আর বাজার যাওয়া হয়ও না, তার মধ্যে যদি এরকম টাটকা টাটকা সবজি পেয়েছি কার না ভালো লাগে বলো। সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির সামনে সবজির ব্যাগটা পেয়ে আমার যে আনন্দ লাগছিল না, আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেটাও খুব আনন্দ পেয়েছিল, দেখতেই পাচ্ছ। দেখো ব্যাগের মধ্যে কত ধরনের সবজি পেলাম, পেয়েছিলাম বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, ফুলকপি, তারপর আরও আছে ধনে পাতা, পালং শাক, আরও অনেক কিছু ছিল মনে নাই, কাঁচা কলা, আরও অনেক কিছু মানে ইত্যাদি ইত্যাদি মনেই ছিল না। এখন মানে ভিডিও এডিট করার পরে মনে পড়েছে, অনেকদিন মানে সরি সরি সকালে পেয়েছি আর এডিটটা রাতে করছি, যার কারণে আমার মনেই পড়ছিল না। আর সত্যি বলতে গেলে কি জানো, ব্যাগটা কিন্তু আমি কুড়িয়ে পাইনি, ব্যাগটা দিয়ে গেছিলাম আমার দিদির বর আমাদের বাড়ির সামনে নামিয়ে চলে গিয়েছিল। আর আমাদের দিদির বর আমার দিদির কয়েকটা ছাগল আমাদের বাড়িতে দিয়ে গেলেও, দেখতেই পেলে আমাদের তো একটা ছাগল ছিল আর দুটো তিনটে ছাগল দিয়ে গেলে ওদের বাড়ি থেকে, কেননা আমার দিদির খুবই অসুবিধা হয়, যার কারণে দিয়ে গেল। আর আমার দিদির বর আমাদের বাড়িতে আসবে, সবজি না নিয়ে আসবে সেটা কখনো হয়, সবজি নিয়েই আসে। তারপর এদিকে সবজিগুলো গুছিয়ে রেখে আমি বিছানা গুছিয়ে এদিকে আবার চলে এসেছিলাম সবজিগুলো ধোয়ার জন্য, মানে শাকগুলো ধোয়ার জন্য। এখানে আমি পালং শাক আর ধনে পাতা তার ধুয়ে নিচ্ছি। আর শাক অল্প জলে ধুলে হয় না, জানোই তো বড় বড় গামলা বা বালতি লাগে, বড় বড় গামলা বালতিতে না ধুলে শাক একদমই পরিষ্কার হতে চায় না।
ছি
আর পরিষ্কার শাক ছাড়া তো খাওয়াই যায় না, পরিষ্কার ছাড়া নোংরো শাক মানে জানোই তো শাক কতটা ধুতে হয়। তার কারণে আমি এই ঠান্ডার মধ্যে মনে আনন্দ নিয়ে শাক সবজিগুলো ধুচ্ছি, কেননা টাটকা টাটকা শাকসবজি খাবো, টাটকা শাকসবজি খাওয়ার আনন্দটা আলাদা।
হয় আদা
আমাদের কপালে তো টাটকা শাকসবজি একদমই জোটে না, আমার দিদির বর যদি দিয়ে যায় তাহলে জোটে, না হলে তো জোটেই না। বাজারে তো টাটকা শাকসবজি আর পাওয়াই যায় না, আর বাজারে যাওয়াই হয় না। বাজারে গেলে কি হবে বলো, বাজারে গেলে তো টাকা লাগবে, সেরকম টাকাই নেই আমরা যে শাকসবজি কিনে খাবো।
এর আগে
একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি শাকসবজি কুড়োতে গিয়েছিলাম মাঠে, শাকসবজি কুড়িয়ে এনে আমি রান্না করেছিলাম। আর এদিকে দেখো আমার মা গেলো কালকে গরম জল দিয়ে, মানে গরম জলের মধ্যেই হাঁড়িতে বসিয়ে রেখেছিল, জামা কাপড়গুলো খুবই নোংরা হয়ে গেছিলো, যার কারণে সেদ্ধ করলে নাকি জামা কাপড় পরিষ্কার হয়।
ওইগুলোই
আমি নামিয়ে আবার সার্ফ দিয়ে একটুখানি পাড়িয়ে পাড়িয়ে ধুয়ে নিচ্ছি। আর এটা তোমার ডেলি রুটিন, কাপড় চোপড় ধোয়া, একদিনও বাদ নেই কাপড় চোপড় যে আমার ধোয়া হবে না। যার বাড়িতে বাচ্চা আছে সে মানে তারা সবাই বুঝে, মানে কাপড় চোপড় ধুতেই হবে, যাই করো না কেন কাপড় চোপড় তোমার ধুতেই হবে। আর আমার মাও যেহেতু কাপড় চোপড় ধুতে পারে না, মা এরকম কোমরটা ভাঙা জানোই তোমরা, যার কারণে আমার কাপড় চোপড় কিন্তু আমাকেই ধুতে হয়।
হবে।
বাড়ির যত কাপড় চোপড় আছে মানে বিছানা পাটি থেকে শুরু করে সব কাপড় চোপড় কিন্তু আমাকেই ধুতে হয়, আমিই ধুয়ে দিই। যাই হোক আমি তো করবোই, আমার মায়ের মেয়ে বলে কথা, করতে তো হবেই। আজকে যদি আমার মায়ের একটা ছেলে বা ছেলের বউ থাকতো এতটুকু কাজ কিন্তু করতে হতো না। আমার মা এখনও যেটুকু কাজ করে মানে নিজে খেটে খেতে হয়, নিজে খেটে খাওয়াটা মানে হতো না। তারপর কাপড় চোপড় শুকোতে দিয়ে আমি চলে এসেছিলাম দেখো বাসন মাজার জন্য। আমি বাসন মাজার জন্য আগে এসেই দেখি আমার দিদা বাসন মাজতে বসে গিয়ে, কেননা আমার দিদা দেখতে পাচ্ছে আমি ভীষণই কাজ করছি, খুব কাজে ব্যস্ত, আমাকে না বলে কিন্তু এখানে বসে গিয়েছে।
গিয়েছে
আর আমার মায়ের তো সেই আলু কাটার পর থেকে শরীরটা ভীষণই খারাপ, শরীরটা ভালো নেই, যার কারণে মা কাজ করতে পারে না। আর আমার দিদা আর আমি করি, দিদাকে আমি কাজ করতে দিই না, কাজ করতে না বলি, তারপরে কিন্তু দিদা টুকিটাকি অনেক কাজ করে ফেলে।
দিদা
আজকের ভিডিওতে দেখতে পাবে আমার দিদা কিন্তু অনেক কাজ করে। এর আগের ভিডিওতে দেখেছো আমার দিদা মানে প্রচণ্ড সারাদিনই কাজ করে থাকে, সকালবেলা কাজ করবে না, মানে সকালটা একটু পোহাতেই একটু রোদ উঠতে আমার দিদা সারাদিনই কাজ করে থাকবে। আর এখন যেহেতু শীতকালে রাতে বাসন মাজা হয় না, সকালবেলা করে এক গাদা বাসন জমে থাকে, এক গাদা বাসন মাজতে হয়। যেরকম দেখতেই পাচ্ছ আজকে এক গাদা বাসন আমি মেজে নিচ্ছি। আমার মা যদি ভালো থাকতো, আমার মা কিন্তু আমার থেকে সকালেই মেজে নিত, কিন্তু আমার মা যেহেতু ভালো নেই, শরীরটা খারাপ, যার কারণে আমাকেই মাজতে হচ্ছে। তারপরে সব বাসনগুলো ধুয়ে মেজে একদম পরিষ্কার করে আমি চলে এসেছিলাম কলপাটটা একটু ঝাড়ু দেওয়ার জন্য। বাসন মাজার পর কলপাটটা এতটাই নোংরা হয়ে যায়, দেখতেই পাচ্ছ, মানে সবার কলপাটই কিন্তু এরকম নোংরা হয়ে যায়, জানি না কারটা কীরকম, আমাদেরটা কিন্তু খুব নোংরা হয়ে যায়, যার কারণে আমার কিন্তু ডেইলি এইভাবে পরিষ্কার করতে হয়। আর কলের পাটটা যদি বাড়ির মধ্যে পরিষ্কার না থাকে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, ওই কলের জলও খেতে ইচ্ছা করে না, খুবই ঘেন্না করে, যার কারণে কিন্তু কলের পাটটা একদমই পরিষ্কার করে রাখতে হয়। আর আজকে সকাল থেকে কিন্তু আমার কাজ শুরু হয়েছে, সকাল থেকে কাজ আমার থামছে না, যার কারণে কিন্তু আমার মাও চলে এসেছে দেখো কাজ করার জন্য। আমি বাসনগুলো মাকে কিন্তু বারবার বলছিলাম যে রেখে দাও রেখে দাও, মা কিন্তু রাখলোই না, মা কিন্তু বাসনগুলো সব মেজে নিল।
আর
মা বর্তমানে যে বাসনগুলো মাজতে নিয়ে এসেছে সেই বাসনগুলো কিন্তু একদম নোংরাও না, এঁঠেও না, এগুলো কিন্তু ঘরে তোলা বাসন, এগুলোই নোংরা করে দিয়েছে, মানে স্বর্ণ একটুখানি হালকা নোংরা করেছে, যার কারণে মা এখন ধুয়ে মেজে উপরে তুলে রেখে দেবে। এগুলো তো প্রয়োজন হয় না সবসময়, যার কারণে উপরে তুলে রাখবে। আর এদিকে দেখো পাশের বাড়িতে কালী পুজো হয়েছিল, সেখান থেকে কিন্তু প্রসাদ দিয়ে গেছে। আর দেখো আপেলটা কিন্তু স্বর্ণ অর্ধেক করে খেয়ে রেখেছে, কিন্তু প্রসাদটা একদমই খায়নি।
নি
তারপর প্রসাদগুলো মা আর আমি দুজনে মিলে খেয়ে দিয়ে আমি চলেছিলাম রান্নাঘরে। রান্না তো আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম, আরেক চৌকায় মানে আরেক উনুনে বসিয়েছি কুকারে ডাল। আজকে বেশি কিছু করবো না, ভাত ডাল শাক আর স্বর্ণর জন্য মাছ ভাজা করবো, বেশি কিছু আর করবো না, বেশি কিছু আর করতে মন চায় না। সকাল থেকে এতই কাজ করছি যার কারণে আর করতেই মন চাইছিল না। তবুও আমার মা বললো মাছের চচ্চড়ি কর, ছোটো মাছের চচ্চড়ি করে ফেললাম। আর এখানে শাক, মাছের চচ্চড়ি, ডাল অনেক কিছু হয়ে গিয়েছে। তারপরে আবার দেখো আমার দিদা কিন্তু পোলাও বানিয়েছিল, চিড়ার পোলাও। এই পোলাওগুলোই খাচ্ছিলাম, খেতে খেতে এত ঝাল লেগে গিয়েছিল পোলাওগুলো খেতে খেতে আমি জল খাচ্ছিলাম। আর স্বর্ণ দেখো পিছনে এত দুষ্টুমি করছিল না, আমাদের স্বর্ণ কিন্তু কোনো খাবারই খেতে একদমই পছন্দ করে না, পোলাওটা কিন্তু একদমই ও খায়নি আর আমি একাই খেয়েছি। আর বাইরে এসে দেখি দেখো আমার দিদা কিন্তু কুড়ুল নিয়ে এসছে খড়ি ফাটাবে বলে, আমার দিদা কিন্তু পারলো না। শেষে কিন্তু আমি দিদাকে কুড়ুল দিয়ে সব খড়িগুলো ফাটিয়ে দিয়ে আমি চলে আসছিলাম। আর স্বর্ণকে তো ঘরে বসেই গিয়েছিলাম, স্বর্ণকে খুঁজে পাচ্ছি না।
দেখো
হঠাৎ করে দেখি স্বর্ণ নতুন ঘরে চলে এসেছে। আমাদের নতুন ঘরটায় জল দিয়ে দিয়েছি, কেননা এখন শীতকাল জানোই তো, এই ঘরটার মধ্যে এত ধুলো জমে, দরজা জানলা কিছু নেই, আর চারপাশ দিয়ে সব ধুলো গিয়ে ঘরের মধ্যে জমে থাকে, এত ধুলো, যার কারণে আমি জল দিয়ে দিয়েছি।
আমি
তারপরে দেখো স্বর্ণ কিন্তু ভাত খাচ্ছিল না, যার কারণে ও আমাকে বললো ডিম দিয়ে ভাত ভেজে যাও। আমি একটুখানি ডিম দিয়ে ওকে ভাত ভেজে দিলাম, ও কিন্তু সম্পূর্ণ তাও খায়নি, তো শুধু ডিমগুলো বেছে বেছে খেয়ে নেয়।
তারপর
তারপর ভাত ভাজা হয়ে গেলে স্বর্ণকে ভাত দিয়ে দিয়েছি। আজকে ওকে একাই বলেছি তুমি একা একা যেটুকু পারো ওটুকুই খাও, একা একাই খেয়েছিল, অর্ধেকটা খেয়েছিল আর অর্ধেকটা ফেলেছিল। আমার যেহেতু রান্নাঘরে অনেক কাজ বাকি ছিল, যার কারণে আমি স্বর্ণকে একাই বলেছিলাম তুমি একাই খেয়ে নাও, আর আমি কাজগুলো করতে চলে এসেছি। আমাদের তো রান্নার পর গ্যাস এমনি থেকে ডেলি মোছা হয়, কিন্তু এইভাবে মোছা হয় না, পুরোপুরি মানে পুরোপুরি মানে সম্পূর্ণ একদম বের করে সম্পূর্ণই মুছবো। আমাদের বাড়িতে তো ডিম মাংস এসব হয় না, আর আমাদের বাড়িতে ডিম রান্না হলে তো আমারও খেতে ভালো লাগে না, মারও খেতে ভালো লাগে না, যার কারণে গ্যাসটা পুরোপুরি মুছে নিচ্ছি, আবার রান্না করা হবে যার কারণে। আর গ্যাস মোছার পর মনে হলো একটু ঘরটাও মুছে ফেলি, ঘরটার মধ্যে এত শীতকালে এত মাছি এত মাছি ওড়ে, যার কারণে ঘরটাও একটুখানি মুছে ফেলি।
ফেললাম।
রান্নাঘর প্রতিদিন মুছতে হয়, রান্নাঘর একদিন না মুছলে কিন্তু রান্নাঘর একদমই ভালো লাগে না, তেলে চিটচিটে হয়ে যায়, এত নোংরা লাগে, পাও দিতে ইচ্ছা করে না, রান্নাঘরটা এত নোংরা হয়ে যায়। রান্নাঘর কিন্তু ডেলি মুছতে হয়, ডেলি কিন্তু আমার মা নয়, আমি মুছেই যাই। আমার মা তো স্কুলে চলে গিয়েছে রান্না করার জন্য, আর আমি বাড়ির সব কাজকর্ম আমি সামলে নিচ্ছিলাম। এই দিক দিয়ে আমার দিদাও কিন্তু করছিল, বাইরে দিয়ে আমি ভেতরটা করছিলাম। আর রান্নাঘরটা গুছিয়ে চলে এসেছিলাম আমাদের বড় ঘরে, মানে থাকার ঘরে। এই ঘরটাও না গুছালে না হয়, এত ধুলো জমে যায়, মানে প্রতিদিনই কিন্তু শোকেস টোকেস সবকিছু মুছতে হয়, তারপরে কিন্তু ধুলো জমে যায়। এখন শীতকাল প্রচন্ড ধুলা ওড়ে, যার কারণে এত ধুলা পড়ে সবকিছুতেই ধুলো জমে যায়। আর আমার একটা খারাপ অভ্যাসকে যেন আমি ঘর মুছতে গেলে কিন্তু ওই ন্যাকড়া দিয়ে আমি শোকেস খাট সবকিছু একদম মুছে ফেলি। এর জন্য কিন্তু আমি প্রচুর বকা খেয়েছি, তবু আমার ভালো লাগে না ঘর মুছতে এলে, কেন জানি না আমার মনে হয় শোকেস খাট সবকিছুই মুছে ফেলি, আর আমার ভালো লাগে না। আর এত ধুলো জমে শোকেস খাট আমি কিন্তু প্রায় প্রতিদিনই মুছি, তারপর প্রচন্ড ধুলা দেখতেই পাচ্ছ, এত সাদা হয়েছিল এই টেবিলটা। এই টেবিলটা মোছার পর কত সুন্দর কালারটাই বদলে গিয়েছে। আর জানো বন্ধুরা, একটা দুঃখের কথা বলি, একটা দুঃখের কথা কি জানো, আমার না একদমই এখন ভিডিও করতে ভালো লাগে না। আমার ভিডিওতে একদমই ভিউ আসে না, আমার ভিডিও একদমই কেউ দেখে না, যার কারণে ভিডিও করতে একদমই ইচ্ছা করে না। এখন একদম মনটা একদম পুরো ভেঙে গিয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা বুঝতেই পারো আমি এখন কিন্তু আগের মতো আর ভিডিও আপলোড করি না। এখন আমি অন্যরকম করে মানে এক দুই দিন গ্যাপ করে ভিডিও আপলোড করি। আর আমি যেহেতু কাজে ব্যস্ত, আমার দিদা কিন্তু স্নান টান করে একদম পুজো পাঠ কমপ্লিট করে নিচ্ছে। দেখো দিদা কিন্তু ফুল ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরকে দিচ্ছে, মানে দিদা কিন্তু বেশি ফুল তোলে না, মানে বেশি ফুল তুলে ঠাকুরকে দেয় না, একটা দুটো করে ফুল তুলে ঠাকুরকে। তারপর ঘর দোর মুছে আমি কিন্তু চলে এসেছিলাম বাসন মাজার জন্য।
দেয়
বাসনগুলো আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সব বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি। আর দেখো স্বর্ণজিৎ কিন্তু আমার পাশে, ওর মাথাটা কিন্তু একটুখানি দেখা যাচ্ছে, ও কিন্তু সম্পূর্ণটা আসছে না, কেননা ও কিন্তু ল্যাংটো আছে, যার কারণে আসছে। ও এখানে দুষ্টুমি করছিল, কি দুষ্টুমি করছিল জানো, এখানে আমি গরম জল বসিয়েছিলাম হাঁড়িতে, ওইখানেই ওই উনুন দেখছি, মানে স্বর্ণ এখানে বসে বসে উনুনে খড়ি দিচ্ছিল।
না ছে
আর এখানে স্নান করার জন্য স্নানের জল বসিয়েছিলাম, গরম জল বসিয়েছিলাম উনুনে, কাঠের উনুনে। আর স্বর্ণ কিন্তু এখানে দুষ্টুমি করছিল, আমি অনেক বকছিলাম কিন্তু ও আমার কথা একদমই শুনছিল না। যাই হোক করছে করুক, আমি একবারে ধরবো। আর এখন যেহেতু শীতকাল, ঠান্ডা হলেও স্নানও করা যায় না, যার কারণে কাঠের উনুনে কিন্তু গরম জলটা করে নিই। গ্যাসে করলে তো আর হবে না, গ্যাসটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এমনি থেকে আমাদের গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার কারণে আমরা কাঠের উনুনেই গরম জলটা করে নিই, মানে স্নানের গরম জলটা। তারপরে দেখো মা ছেলে দুজনের কিন্তু স্নান হয়ে গেছে। আর সকালে কিন্তু আমি এক গাদা কাপড় চোপড় ধুয়েছিলাম, সবটা তোমাদের দেখানি, কিছুটা দেখিয়েছিলাম। ওই কাপড় চোপড়গুলো আমি গুছিয়ে রাখছিলাম কিছুটা, আর বালিশের কভারগুলো বালিশে ভরে নিচ্ছিলাম। আর পেছনে দেখো স্বর্ণ, স্বর্ণ টিভি দেখছে আর নাচে, ওকে টিভি ছেড়ে দিয়েছিলাম, কেননা সবসময় তার মোবাইল দেওয়া যায় না। আর দেখো পেছনে গিয়ে এত দুষ্টুমি করেছিল, মশারিটাই ফেলে দিয়েছিল, মশারি ফেলে দিয়ে কিন্তু কান ধরে ও সরি বললো। এরকমই করে আমার ছেলেটা সারাদিন কিন্তু প্রচন্ড কাজ বাড়ায়, আমাকে প্রচুর কাজ বাড়ায়। এদিকে দেখো কোলবালিশের ফিতেটা কিন্তু খুলে ফেলেছিল স্বর্ণই, ওগুলোই আবার লাগিয়ে নিচ্ছিলাম, অন্য ফিতে লাগিয়ে, মানে সেফটি পিন দিয়ে লাগাতে হয়, লাগিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমার ছেলে কিন্তু পেছনে খুবই নাচছিল টিভিতে দেখে দেখে, মানে টিভিতে যেরকম নাচ হচ্ছিল সেরকমটা দেখে দেখেই নাচছিল। আর নেচে নেচে আমাকে দেখাচ্ছিল, বারবার বলছিল মা দেখো আমি কিরকম করে নাচছি। ও কিন্তু সবসময় ঘরে থাকে না, ঘরে মানে কেউ যদি ওর সঙ্গে থাকে তাহলেই থাকে, মনে করো যেরকম মনে করো আমি বা আমার মা কেউ থাকলেই ও ঘরে থাকে, তাছাড়া কিন্তু ও একা একা একদমই ঘরে থাকতে চায় না। আর দেখো নাচতে নাচতে কিন্তু ও পড়েও গিয়েছে। আর আমার ভিডিওটাও এখানে শেষ করছি। Thank you.